এখন কিন্তু মেন কোর্স করবার, মেন কোর্সে কি কি থাকছে একটু আসো দেখাই তোমাদের। এটা হচ্ছে কি নান, এই হচ্ছে দু পিস নিয়েছি, হচ্ছে দু পিস নিয়ে নিলাম লাল লাল মাটন কষা। এই হচ্ছে ফিশ কাটলেট, এটা হচ্ছে পনির টিক্কা, রয়েছে আমাদের সকলের প্রিয় লেগ পিস, রয়েছে কালো জাম, আর এটা সন্দেশ, একটা বড় আলু, আর হচ্ছে ঝুরঝুরে chicken biryani, একটা লেবু শসা। আর এবার তো ট্রাই করার পালা, প্রত্যেকটা খাবার ভালো কি খারাপ খেতে, তাই তো কি বলছো? তো চলো রিভিউ দেওয়া যাক। প্রথমে নানটাই দিয়ে ট্রাই করি। নানটা ভালো হয়েছে, কিন্তু আরেকটু সফট হলে বেশি ভালো হতো। এবার হচ্ছে যে ফিশ কাটলেট, আসো দেখাও। দেখেছো পুরো ফিশে ভরপুর কিন্তু ঠাসা, ভেটকি মাছের ফ্লেভার পাওয়া যাচ্ছে, ঠিক আছে। আর এই হচ্ছে কি বলবো, কি বলে এটাকে, পনির টিক্কা। তো পনিরটা একটু দেখাতে বলবো আমি, জাস্ট দেখো পনিরটা কিন্তু ভরপুর, আর ভেতর যে স্টাফিংটা সেটা কিন্তু ভালোই লাগছে, ঠিক আছে। একটা কালার এসেছে দারুণ। আর এই হচ্ছে আলু তো বললাম, এই হচ্ছে চিকেন চাপ। তো চিকেন চাপটা দেখি কেমন সেদ্ধ হয়েছে, দেখো জাস্ট খুলে খুলে আসছে, ঠিক আছে। চিকেন চাপটা
চিকেন চাপ না, chicken biryani.
চলো রেডি তুই? তো এই হচ্ছে ফিশ কাটলেট, তো ট্রাই করি দেখি, ভেটকি মাছের ফ্লেভার তো পাওয়া যাচ্ছে। এটা আমি 10-এর ভেতরে 8 রেটিং দিচ্ছি, ঠিক আছে। আর তোমাদের তো দেখালাম পনির, যে পনিরের যে টিক্কা, ঠিক আছে, যারা ভেজ খাও তাদের জন্য খুবই সুন্দর একটা জিনিস। বাস বাস, এটা তো 10-এ 9 পুরো। তো এই যে chicken biryani টা দেখো, এর সাথে এই যে রাইসের কোয়ালিটি দেখো, রাইসের কোয়ালিটি যে খুব একটা ভালো সেটা আমি বলবো না, কিন্তু চলে, ঠিক আছে, ওয়েডিংয়ের ক্ষেত্রে চলে। এই হচ্ছে আলু, আলুটা সেদ্ধটা দেখো, আলুটা কিন্তু দারুণ কালার এসছে। তো biryani টা দেখে মনে হচ্ছে এটা কিন্তু যে আমরা সবাই জানি এক কাচ্চি biryani সেটা আলাদা, এক কলকাতা biryani, এক কিন্তু ব্যারাকপুর স্টাইল biryani. এই যে বিরিয়ানিটা তোমরা দেখছো এটা কিন্তু পুরোটাই কলকাতা স্টাইলে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে শশা, শশা যেরকম হয় সেরকমই খেতে। হচ্ছে কালো জাম, এটা দেখো, হচ্ছে গোলাপ জামুনটা জাস্ট দেখায় ভেতর থেকে দেখো একটা পিঙ্কিশ পিঙ্কিশ কালার, কিন্তু দারুণ। আমি মিষ্টি ভালো খেতে মানে আমি মিষ্টি ভালো খাই আর খেতেও ভালোবাসি, তো মিষ্টিটা দারুণ। এ হচ্ছে সন্দেশ, সন্দেশটাও কিন্তু দারুণ লাগলো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা যদি এই ইভেন্টের সাথে যোগাযোগ করতে চাও, স্ক্রিনের উপর একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে তোমরা অবশ্যই কল করে যোগাযোগ করতে পারো। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ভালো খাবারের সন্ধানে। খেতে।